বিসমিল্লাহ, আমি একটু খাই। আলহামদুলিল্লাহ, এটা খুবই সুস্বাদু। কেমন ভাই, স্বাদ কেমন?
না, খুবই ভালো।
পেঁপে তো খাচ্ছেন, কেমন লাগতেছে?
হেভি মিষ্টি।
তাই?
হ্যাঁ, একে সুন্দর।
আচ্ছা, অনেকে বলে শাহী পেঁপে নাকি বেশি স্বাদ হয় না।
বলে কতজনে বলে, গ্রাহক তো বলবে, কিছু কমার জন্যে, বাজার কমার জন্য বলবে।
সাইজটা বেশিরভাগে কিন্তু বড় হয়, তো এই ক্ষেত্রে আর কি সাধারণ ক্রেতারা কম কিনতে চায়, কিন্তু পেঁপের কালার যখন আসে, যখন পাকে, তখন আসলে বড় হইলেও মানুষ এটা নিতে চায়। আলহামদুলিল্লাহ, মানে শুকরিয়া তো আসলে শেষ করা যায় না।
আচ্ছা,
আমি সন্তুষ্ট। আমার কাছে মনে হয় যে উনি যথেষ্ট দিচ্ছে। আসলে যারা বাগান করতে চায়, আমার কাছে মনে হয় যে শাহির কোনো বিকল্প নেই। এমনি কিন্তু অনেক বাংলাদেশে লেডি মেডি অনেক নামের আছে, কিন্তু আমি নিজেও প্রথমে ওটা ব্যবহার করছি। গোটা গাছ মিলিয়ে আপনার যত কেজি পেঁপে হবে, শাহী পেঁপে দুইটা পেঁপে তুলে দিলে একই পরিমাণ ওয়েট হবে। এই সব চাষ করার পরে আমার যেটা রেজাল্ট আসছে সেটা হচ্ছে যে পেঁপে চাষ করো আর নিশ্চিন্তে ঘুমাও, আর আল্লাহর কাছে খালি কও যে আল্লাহ ঝড় বাতাসত আমাকে এখন তুমি হেফাজত করো। মানে এর কারবারটা আল্লাহ আর বান্দা। যদি কারো উঁচু জায়গা থাকে সেটা পরিত্যক্ত হইলেও চলবে। সে যদি 50টা গাছ লাগায় রাখতে পারে, 50টার কথা বললাম, আমার মনে হয় যে একটা সংসার চলবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে অবস্থান করছি আমাদের রংপুর শহরের 14 নং সিটি কর্পোরেশনের সুলতানপল্লীতে। এই সুলতানপল্লীতে গড়ে উঠেছে প্রকৃত শান্তি সংঘ। এই সংগঠনের অনেকে একত্রিত হয়ে বিভিন্ন সেবামূলক কাজের সাথে তারা জড়িত। এনাদের অনেকের মধ্যে একজন হচ্ছে সাইফুল ইসলাম বাবু ভাই। তিনি এখানে পেঁপে চাষ করতেছেন কয়েক বছর যাবত। আমরা এর আগে একটি আপডেট আপনাদের দেখিয়েছিলাম শাহী পেঁপে চাষ। বর্তমান এবছরেও অনেক পেঁপের প্রতিবেদন আপনাদের দেখিয়েছি যেগুলো নতুন বাগানের, কিন্তু শাহী পেঁপে যে 2-3 বছরেও প্রচুর পরিমাণ ফল দিয়ে থাকে সেটি দেখার জন্য আমরা আজকে বাবু ভাইয়ের পেঁপের বাগানে এসেছি। এখানকার যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রায় গাছ হচ্ছে 3 বছর বয়সের এবং প্রচুর পরিমাণে ফল এখন গাছে রয়েছে। প্রত্যেকটি গাছে ভরপুর ফলন। আজকেও ফল পাইকারদের দেওয়া হচ্ছে, প্রতিনিয়ত পাকা ফল বাজারজাত করতেছেন। আমরা আজকে কথা বলবো সাইফুল ইসলাম বাবু ভাইয়ের সাথে, তাদের এই পেঁপে চাষের গল্প জানবো। সেই সাথে এই যে 2-3 বছরে প্রচুর পরিমাণ ফল দিচ্ছে এর কারণটা কি, শাহী পেঁপে মূলত আরও কত বছর পর্যন্ত ফল দিতে পারবে সেসব বিষয়ে জানবো। সেই সাথে যারা নতুন চাষি এই সেক্টরে আসতে চান, পেঁপে চাষের ক্ষেত্রে কোন জাতটি সিলেকশন করা সব থেকে ভালো হবে সেসব বিষয়ে জানবো আজকের পর্বে। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। যারা পেঁপে চাষ করতে চান তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
কি করা হচ্ছে এখন দুপুরবেলা?
এই যে একটু পেঁপের মরা পাতাগুলো ছাড়িয়ে দিচ্ছি।
বেশ সুন্দর যন্ত্র করে নিছেন, এটা কি নিজে বানায় নিছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হইলে আর কি সুবিধা হয়।
বাহ, গাছ তো বড় হয়ে গেছে, এগুলো পাতা কেটে দিতে হয় মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আর কি এগুলো ঢাকি যায়, আলো বাতাস একটু কম পায়, আর দিলে ইয়ের গ্রোথটা আর কি ভালো কাজ করে।
মাশাআল্লাহ, এটা তো বেশ সুন্দর ফলন হয়েছে ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই বছরের গাছ রানিং
এটা এই বছরের গাছ? আলহামদুলিল্লাহ। এটা বয়স কত মাস হয়েছে?
9-10 মাস
একেবারে এখান থেকে শুরু করে পুরো উপরের ফলগুলো তো চলবেই কন্টিনিউ, এগুলো ছাড়া পরে ওগুলো আবার বাড়বে।
কন্টিনিউ চলবে। এটা যতদিন আপনার দেখা যায় যে আমি খুঁটি দিয়ে যতদিন রাখতে পারবো অতদিন ওই ফল দিতে থাকবে।
জি, এখানে তো অনেক বড় বড় গাছে ফল আমরা দেখতে, দর্শকদের একটু সেগুলো দেখাবো।
হ্যাঁ
আজকে তো দেখতে পাচ্ছি পাটিও মনে হয় আসছে ফল ছাড়ার জন্য।
হ্যাঁ, ফল নিয়ে যাচ্ছে, ওরা নিজেরা আসিয়ে সিরিয়ে একদম প্যাকেট ট্যাকেট করিয়ে ওয়েট করে নিয়ে যায়।
আচ্ছা বাবু ভাই, এখন গাছ কতগুলো আছে এখানে?
800 700-800 আছে আর কি।
মোট জায়গা কতটুকু এখানে?
আছে প্রায় 60-70 শতাংশের মতো।
এর আগে আমরা দর্শকদের জানিয়েছিলাম আপনাদের প্রকৃত শান্তি সংঘের গল্প।
হ্যাঁ,
আজকের পর্বে কি একটু বলে দিবেন আসলে আপনাদের যাত্রাটা কেমন ছিল, লক্ষ্য উদ্দেশ্য কি?
এর আগে আপনাকে বলছি, এটার যদি লক্ষ্য উদ্দেশ্য সহজভাবে হিসেব করেন, মানব সেবা, মানে সৃষ্টি সেবা করার সেই শক্তি তো আমাদের নাই, তারপরও নিজ নিজ শক্তি থেকে যতটুকু শক্তি প্রয়োগ করা যায়, তার মধ্যে যেমন এখানে আমাদের এস্টাবলিশ আসছে চিকিৎসা সেবা, প্রতি সপ্তাহে দেখা যায় যে 100-150 মানুষের সেবা দেওয়া সম্ভব হয়।
জি
এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, কারণ মানুষ তো সারা জীবন নিজের চাহিদা মিটাইতেই তার সময় আটে না, বা সচ্ছলতার খুঁজতেই তার জীবন শেষ হয়ে যায়।
জি,
তা সেক্ষেত্রে যে এই সামান্য কিছু আমরা সেবামূলক কাজের সঙ্গে জড়িত, আমি মনে করি যে আল্লাহ যথেষ্ট আর কি ভালো জায়গায় ভালোভাবে রাখছে আমাদের।
আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণে ফল হয়েছে।
হ্যাঁ,
এই ফলের যে অর্থ সেটা কি সেবামূলক কাজে ব্যয় হচ্ছে?
আসলে ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে দেখা যাবে যে আমার জীবনের যত আয়, সরল জীবন যাপন করিয়ে এর উদ্বৃত্তটা সম্পূর্ণটাই আমি ওই কাজেই ব্যয় করতেছি। এবং শুধু আমি না, আমরা যারা আছি সবাই আমরা এই মতে একমত হয়েছি।
এই যে পাশে একটা গাছ দেখতে পাচ্ছি, আসুন তো দেখি, এটা তো প্রচুর পরিমাণে পেঁপে দেখতে পাচ্ছি। এই গাছের বয়স কত বছর হয়েছে?
এটা আপনার 12-13 মাস হবে।
ফল ছিঁড়ছেন তো এর আগে?
হ্যাঁ অনেক।
এই মাঝখানে এখানে কি ভেঙে গেছিল নাকি এই জায়গাটায়?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভেঙে যাওয়ার পরে আবার গাছ হয়ে আবার এত পরিমাণ ফল। দর্শক একটু গাছটা দেখলে বুঝতে পারবেন। এখন তো এক মনের উপরে ফল আছে মনে হয়।
পেঁপের গাছ যদি ভেঙে যায় দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, শুধু একটু পরিচর্যার মধ্যে রাখবে, ও আবার সাবেক ভালো রেঞ্জে উঠে দাঁড়াবে।
ও আবার শক্তি নিয়ে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ, পেঁপের গাছ কিন্তু আপনার দেখা যায় যে মারা যায় না, মূল যে সমস্যাটা পচন রোগ ধরে, এই পচন রোগের প্রতিকার নিলে পেঁপের গাছ মরে না। যেমন গাছটা দেখেন, এই গাছটা দেখা যায় যে এটা কিন্তু অনেক লম্বা হওয়ার কারণে আমরা কেটে দিছিলাম, এই দেখেন আবার সাবেক ও বের হচ্ছে।
মানে এই গাছ বড় হওয়ার কারণে এখানে কেটে দিছিলেন, আবার নতুন করে ডাল বাইরে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না,
তার মানে এটা একটা সহজ উপায় যে আপনার গাছ নষ্ট করার দরকার নেই, কেটে দিলে আবার নতুন করে ফল আসবে।
3-4 বছর গাছ নষ্ট করার কোনো প্রয়োজন নেই।
এইটা গাছ, এগুলো একটু দর্শকদের দেখাই।
হ্যাঁ, এই দেখছেন, এইখানে একটু ক্যামেরাটা দেন, দেখছেন?
মাশাআল্লাহ, এটা তো হাতে পাওয়া সম্ভব না।
হ্যাঁ দেখছেন, পাইপ আছে, একটা যন্ত্র আছে পাড়ার,
এগুলো পারেন কিভাবে এই গাছে ফল? দর্শক এই গাছের খুঁটি দেখেন, এই যে একটা করে বাঁশ, আমার মনে হয় পুরো একটা করে বাঁশ দিয়ে দিয়েছে।
গোটাল বাঁশ, গোটাল বাঁশ, হ্যাঁ গোটাল বাঁশ দেখেন না,
কি পরিমাণ ফল আছে, চমৎকার।
এইখানে আপনার 100 কেজির উপরে ফল আছে।
এই গাছটা এই পর্যন্ত কতগুলো ফল দিয়েছে তার জীবন দশায়?
এই ফলের কথা কইলে কি বিশ্বাস হইবে? এই যে এইখান থেকে ফল শুরু, এই যে এখানে, এই এটাকে তো এই যে ফলের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার মনে হয় যে 10-12 মণ ফল চলে আসছে 3 বছরে। না দর্শক, আমরা অনেক সময় বলি যে শাহী পেঁপে বছরে 4 থেকে 5 মণ পর্যন্ত ফল দেবে, তাহলে 3 বছরে 3 5 15 মণ ফল অনায়াসে, কোনো ব্যাপারে না।
হ্যাঁ, যদি যথাযথভাবে একটা গাছ ওঠে, মিনিমাম সেই গাছ থেকে 5 থেকে 7 মণ পেঁপে অনায়াসে সে পাবে। আর 10 মণ 12 মণ এটা হচ্ছে অলৌকিক। যে এটাকে যেভাবে আর কি নেয় সে সেভাবেই পায়। আল্লাহ তো সবারটাই দেখে কে কি করতেছে, সেই অনুযায়ী আমার মনে হয় যে মানুষ পায়।
জি জি, আচ্ছা আচ্ছা। বাবু ভাই, এখানে একটা বড় গাছ ছিল না, প্রচুর ফল হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে আছে যেগুলো কেটে দিছি, এই যে আবার এগুলা হয়েছে। এটা না ছোট গাছেই ফল, এই দেখেন কত ছোটতেই ফল আসছে, এই দেখেন কত ছোটতেই ফল আসছে।
হ্যাঁ, গাছগুলো সেগুলো সেখন আস্তে আস্তে মোটা হবে, কারণ এইগুলো গাছে তো প্রচুর ফল এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত ছোট্ট গাছ, কি পরিমাণ ফল ধরছে দেখেন, এই বছর রানিং।
এটা কি এই বছরে এই পর্যন্ত এগুলো তুলছিল মনে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই গাছটা দেখেন, দেখছেন কি ফল?
ছিঁড়ছে মনে হয় আজকে।
হ্যাঁ হ্যাঁ, আজকেও ফল ছিঁড়ছে এখান থেকে।
এগুলো ফল তো একটা ভাই 2-3 কেজি 4 কেজি হবে মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, 3 কেজি 4 কেজি কোনো ব্যাপার না, শাহী পেঁপে এটা কোনো ব্যাপারে না।
এগুলো গাছ তো দিবে কন্টিনিউ।
এই যে এইখান থেকে গিয়ে মালটা যে 100 কেজি পাই, তারপরে রেঞ্জে এই যে যেগুলো বেরোচ্ছে ওইখানে আবার এইভাবে একবারে তুবুল আকারে ধরবে,
হ্যাঁ, তো এই যে এত বড় বড় গাছ হয়েছে, এগুলো রোগ বালাই হয় না?
খুব কম, নাই বললেই চলে।
রোগ নাই বলে চলে। আসলে এই পাশে আরো অনেক গাছ আছে দর্শক, তো গাছের থেকে ফলের ওজন বেশি হবে। আচ্ছা,
সেটা হচ্ছে আপনি অবাক হয়ে যাবেন। এই যে আপনি দেখেন এইখানে আমি 1 2 3 4, চারটে খুঁটি কিন্তু লাগাইছি। আর ওই গাছের মাথাটা দেখেন, ওইখানে যে পেঁপে জায়গা নেবে এই জায়গাটা সেখানে নাই।
এগুলো তো প্রচুর ফল পাবেন আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাছ কেমন ভাঙি পড়ছে উঁচু হওয়ার কারণে?
হ্যাঁ, উঁচু হওয়ার কারণে অনেক গাছ ভাঙি গেছে, কিন্তু আমি আবার এই যে নিচে যে গাছ লাগাই রাখছি ও ভাঙি গেলেও কোনো সমস্যা নেই। এই দেখছেন ফল গাছের, দেখছেন?
এগুলো ফল তো অনেক বেশি ওজন হবে, এটা 4-5 কেজি হবে হয়তো।
হুম হুম, এইগুলো 4-5 কেজি অনায়াসে।
কয় কেজি হবে এগুলা?
এই যে ফল, এই যে ফল, হ্যাঁ পাকার জন্য।
এ পাকার জন্য রাখছেন?
আমি তো কাঁচা ছিঁড়ি না, যেটা যে গাছটা মাঝে মধ্যে ভাঙি পড়ে সেইটা শুধু কাঁচা সেল করে দেই।
আচ্ছা, এটা কোনটা ভালো, কাঁচায় বিক্রি করলে ভালো না পাকায় বিক্রি করলে ভালো?
আচ্ছা, 20 কেজি বেচে যে টাকা আসবে, পাকায় একটা পেঁপে বেচে সেই টাকা আসবে না।
লসের কিছু নাই, আপনি গাছে রাখলে তো টাকা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
বাবু ভাই, এই যে বড় বড় গাছ, প্রচুর পরিমাণে ফল। আচ্ছা, এই যে এত বড় গাছে প্রচুর এখন আমরা ফল দেখতে পাচ্ছি, কি খাওয়ান এগুলোকে, কি যত্ন নেন?
এটা রহমত ছাড়া আর কিছু না। এটা আসলে যত্ন বললে তেমন যে যত্ন নেই তা না, এটা আসলে আমি রহমতেই বলবো। আর এমনিতে জৈব সার বা স্বাভাবিকভাবে যে পটাশ হালকা পাতলা একটু দেয়া, এটা দিই আমরা। আমার মনে হয় যে বেশিরভাগ কাজটা রহমত থেকেই হয়।
যে এগুলো তো এই বছরের গাছ,
হ্যাঁ, এগুলো এই বছরের গাছ। হ্যাঁ
আর ওইটা হচ্ছে পরে আগের বছর, ওটাতেও প্রচুর পরিমাণে ফল আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কিছু আমরা একটু গোল সাইজ দেখতে পাচ্ছি, একটু লম্বা সাইজ দেখতে পাচ্ছি, কোনটার কেমন বৈশিষ্ট্য?
হ্যাঁ। এইটা আপনার এই বিশেষ করে যে পেঁপেটা গোল, এটার মিষ্টি মানে পাকার জন্য এটা বেস্ট কোয়ালিটির পেঁপে, খুব মিষ্টি হয়।
হ্যাঁ, খুব মিষ্টি হয়। আচ্ছা, আমরা যেগুলো খেলাম ওটাও তো মিষ্টি আছে।
হ্যাঁ, ওটাও মিষ্টি।
আর যেটা
আমার এখানে বর্তমান যে জাতগুলো আছে এগুলো মিষ্টি জাতেই। চারটা, ওই গত বছর যে আপনি ভিডিও করলেন যখন আসলেন, ওই চারটে জাত নিয়েই আমি কাজ করতেছি।
জি একটা বড় গাছের পেঁপে ছিল অনেক, গাছটা কি ভাঙি পড়ছে?
হ্যাঁ, এই যে এখানে এই দেখেন, এই যে পেঁপের গাছ, এই যে এখানে, এটা আমি এই যে আবার খুঁটি দিয়ে রাখছি, এটা কিন্তু এখান থেকেই আবার উপরে মানে কুশি দিয়ে কিন্তু আবার গাছ স্বাভাবিক হয়ে যাবে। আমি এটা রাখছি যাতে পুরাট হয়ে পরিপক্ক হলে আর কি।
এখানে তো অনেক ফল আছে।
হ্যাঁ, মানে লোড এত বেশি আর লোড নিবার পাই নাই। হ্যাঁ
এই গাছে ওই সাইড দিয়ে আবার কুশি বেড়াবে, ওখান থেকে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শাহী পেঁপের রোগবালাই সম্পর্কে বলেন তো, আসলে কি কি রোগ হয়?
এই জাতে আমি তেমন রোগ দেখি না, শুধু দেখা যায় যে মাঝে মধ্যে ম্যানকোজেব, এমিটাফ এগুলো যদি ব্যবহার করা যায়, এটা সহজ আর কি। এখানে এই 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 জাতটার মধ্যে তেমন প্যারা নাই।
তো বিগতবার থেকে তো এ পর্যন্ত অনেকেই চারা দিয়েছেন, অনেকে বাগান করছেন, কেমন চারা দেওয়া সম্ভব হয়েছে এবং কি পরিমাণ বাগানই গড়ে উঠছে আপনার হাত ধরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাংলাদেশের অনেক জায়গা থেকে আমার এটা আসলে আমার খুবই ভালো লাগছে, এটা আমি অন্তর থেকেই বলতেছি। যারা চারা নিছে তারা এটা চাষ করে আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে ছবি দিছে, তারা এত খুশি, মানে এটা বলার মতো না, মানে তারা এত খুশি। আর আপনি দেখেন এই যে গাছটা দেখেন কি পরিমাণ পেঁপে ধরছে।
এগুলো গাছ ধরায় ভেঙে হালি পড়তেছে।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমরা শাহী পেঁপের প্রোগ্রাম আজকে আপনাদের দেখাচ্ছি। তো বাবু ভাইয়ের এখানে পেঁপে আজকে হারভেস্ট করা হচ্ছে, পাকা পেঁপে পাইকাররা এসে নিয়ে যাচ্ছে। শাহী পেঁপে সম্পর্কে অনেকেরই একটা বিরূপ মন্তব্য রয়েছে যে এই পেঁপে মিষ্টি হয় না, তেমন স্বাদ লাগে না। তো আমাদের ভাইরা রয়েছে, আরো দুই চারজন রয়েছে, আমরা সরজমিনে খাবো এবং কেমন স্বাদ লাগতেছে সেটিও তাদের কাছে জানবো। একটু খান ইনশাল্লাহ, কেমন স্বাদ হয় জানাবেন। বিসমিল্লাহ, আমি একটু খাই। আলহামদুলিল্লাহ, এটা খুবই সুস্বাদু। কেমন ভাই, স্বাদ কেমন?
না, খুবই ভালো।
আপনি তো আরও অনেক পেঁপেই কেনেন, শাহিটা কেমন স্বাদ লাগতেছে?
জি, ভালো স্বাদ লাগছে।
বাংলাদেশে যে পেঁপেগুলো বিভিন্ন বাজারে দেন, সে বেশি মিষ্টি কোন পেঁপেটা পেয়েছেন?
সবচেয়ে মিষ্টি পেয়েছি এই ছাই।
তো পেঁপের সাইজ অনেক বড় বড়,
ঠিক বড় বড় 5 কেজি, 4 কেজি, 6 কেজি, 5 কেজি পর্যন্ত পেয়েছি।
সর্বোচ্চ কয় কেজি পেয়েছেন? 5 কেজি না? পেঁপে তো খাচ্ছেন, কেমন লাগতেছে?
পেঁপে তো স্বাদ ভালো লাগছে।
ভালো। কেমন মিষ্টিটা কেমন?
মিষ্টিটা ভালো আছে।
অনেকে বলে পেঁপের মিষ্টি নাই, শাহী পেঁপের।
থাই পেঁপে মিষ্টি ভালো আছে, ইয়াও আছে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে সকাল থেকে পেঁপে আজকে সেলে শুরু করছেন না?
জি,
পেঁপে তো খাচ্ছেন, কেমন লাগতেছে?
হেভি মিষ্টি।
তাই?
হ্যাঁ, একে সুন্দর।
আচ্ছা, অনেকে বলে শাহী পেঁপে নাকি বেশি স্বাদ হয় না।
বলে কতজনে বলে, গ্রাহক তো বলবে, কিছু কমার জন্যে, বাজার কমার জন্য বলবে। না, পেঁপে খাইছি তো, মিষ্টি, হেভি মিষ্টি।
আচ্ছা, কালার তো বেশ সুন্দর আছে। এই যে
কালারও ভালো, মিষ্টিও ভালো।
এই পেঁপেটা বাজারে চলে ভালো কি কারণে?
কারণ মিষ্টি হয়, রং হয় ভালো, এই কারণে তো চলে বেশি।
অনেক সময় সাইজ বড় হলেও তো কাস্টমার মনে হয় নিয়ে নেয়।
নেবে, গাড়ি বিক্রি করে যারা, তারা নেয়।
আপনার এইটা কি আমাদের রংপুরে বিক্রি করবেন না বাইরেও যাবে?
রংপুরে বিক্রি করি, বেশি বাসায় হলে ঢাকা কারণ বাজার যায়।
বাবু ভাইয়ের এখান থেকে কতদিন থেকে নিচ্ছেন?
কেন নিচ্ছি এক মাস থেকে।
এক মাস থেকে নিচ্ছেন না? আরও তো নেওয়া লাগবে।
হ্যাঁ, আর নেব তো মানে 10-12 মন করে নিয়েছি।
এ পর্যন্ত কতগুলো টানছেন? 40-50 মণ পাকা পেঁপে বিক্রি হয়ে গেছে এই বাগান থেকে। তো আমরা বাবু ভাইয়ের কাছ থেকে দুই একটি কথা জানি। বাবু ভাই, পেঁপেগুলো তো দেখলাম মাশাআল্লাহ বেশ ভালো, ফল খাচ্ছি, ফলেরও স্বাদ ভালো। আপনি আসলে আল্লাহর কাছে কতটা শুকরিয়া আদায় করতেছেন এত সুন্দর ফলন হবে?
আলহামদুলিল্লাহ, মানে শুকরিয়া তো আসলে শেষ করা যায় না।
আচ্ছা
আমি সন্তুষ্ট, আমার কাছে মনে হয় যে উনি যথেষ্ট দিচ্ছে।
আচ্ছা, পেঁপে তো অনেক কয়টা কাটলেন, সবগুলোই মিষ্টি। এইটা একটু কাটি খাওয়ান তো দেখি এটা কেমন মিষ্টি। এটা তো আরেকটা মনে হয় নাকি?
হুম,
এটা বীজ হয়েছে। আপনি তো পেঁপে খাচ্ছেন, আপনার দোকানেও বিক্রি হয় আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
স্থানীয় কাস্টমারদের কেমন চাহিদা?
স্থানীয় কাস্টমার এনারা একটু ছোট সাইজের কি কিনতে চায়, সাইজটা বেশিরভাগই কিন্তু বড় হয়। তো এই ক্ষেত্রে আর কি সাধারণ ক্রেতারা কম কিনতে চায়, কিন্তু পেঁপের কালার যখন আসে, যখন পাকে, তখন আসলে বড় হইলেও মানুষ এটা নিতে চায়, ভালো লাগে মানুষের।
তাই দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ,
দর্শক, এই পেঁপেটা এত সুন্দর শেপ এবং সাইজ, যখন কালার চলে আসে আপনার দৃষ্টি আকর্ষণ করবে। এই কারণে কাস্টমাররা এটাতে আগ্রহী হয় বেশি। পাইকার ভাইয়ের সাথে কথা বললাম, উনি বললো যে 40-50 মণ দিয়েছেন এবছরে, আরো কত মণ যাবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ।
এটা পরিপূর্ণ একটা রহমতের জিনিস। আমি এরকমও দেখছি যে ভরা পেঁপে ওখান থেকে দুই চারটে পেঁপে ছেঁড়া হয়েছে, কিন্তু 2 দিন 3 দিন পরে যা দেখা গেছে যে বোঝাই যায় না যে এখান থেকে পেঁপে ছেঁড়া হয়েছে।
হুম
তো এই কারণে আসলে এটা বলা কঠিন যে আমি এখান থেকে কত মন দিতে পারবো। এটা একটা মালিকেরই আর কি ডাইরেক্ট অনুগ্রহ আমি বলবো।
আলহামদুলিল্লাহ। গত বছরে কেমন বিক্রি করেছেন?
মাশাল্লাহ, খুঁটি টুটিগুলা বা এর সরঞ্জামগুলা এগুলা আমাকে বেশি আর কি ইয়ে করা লাগছে। এবছর ওই জিনিসগুলো বুঝে গেছি, গত বছরের চেয়েও এই বছর বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেছি, মানে আমার কাছে চাষটা আরো সহজ হয়ে উঠছে আর কি।
মাশাআল্লাহ, এগুলো তো এখনো চলে যাবে নাকি?
হ্যাঁ, এগুলো চলে যাবে।
পাইকারদের কাছে কেমন দাম পাচ্ছেন আপনি?
পাচ্ছি মোটামুটি কি মার্কেটের এনাদের তো খরচ আছে, এরা লেবার কস্ট আছে। দেখা যায় যে খুচরা বাজারে যেটা বিক্রি হচ্ছে পাইকারিতে দেখা যায় যে প্রায় অর্ধেক দামেই বিক্রি করা লাগতেছে। হ্যাঁ, না না না, লসের কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, তারপরে তো লস হবে না ইনশাল্লাহ। এই যে আপনার এখানে তো 3 বছরের গাছ মনে হয় এগুলো, 3 বছরের গাছে এখন আমরা যে পরিমাণ ফল দেখতে পাচ্ছি, এগুলো তো আগামীতেও হয়তো ফল দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন কি গাছ লাগিয়েছেন না এগুলো আছে?
না আমার তো এখানে যে সিস্টেমটা করা আছে, সব সময় আমি গাছ লাগাই। আমি যদি একটা গাছ কাটি ফেলি কোনো কারণে, তাহলে আমি দুইটা গাছ লাগার প্ল্যান করি। এই কারণে আমার বাগানে গাছ বাড়ছে দিন দিন আর কি, বৃদ্ধি পাইছে। এই পেঁপে চাষের আগে আমি শসা চাষ করছি, ঝিঙ্গে চাষ করছি, তারপরে আপনার লাউ চাষ করছি, কুমড়ে চাষ করছি, আদা চাষ করছি, মানে আমি কিন্তু অনেক চাষ করছি। এই সব চাষ করার পরে আমার যেটা রেজাল্ট আসছে সেটা হচ্ছে যে পেঁপে চাষ করো আর নিশ্চিন্তে ঘুমাও, আর আল্লাহর কাছে খালি কও যে আল্লাহ ঝড় বাতাসত আমাকে এখন তুমি হেফাজত করো। মানে এর কারবারটা আল্লাহ আর বান্দা। আর এটা আমি পাকা বেচতেছি বেচতেছি, গাছ পড়ে যাচ্ছে, কাঁচা নিয়ে বেচতেছি, দুইটারই চাহিদা।
বাংলাদেশের আবহাওয়া এবং জলবায়ু এই শাহী পেঁপের সম্ভাবনা আপনি কি দেখেন?
আসলে যারা বাগান করতে চায় তা আমার কাছে মনে হয় যে শাহীর কোনো বিকল্প নেই। এমনি কিন্তু অনেক বাংলাদেশে লেডি মেডি অনেক নামের আছে, কিন্তু আমি নিজেও প্রথমে ওটা ব্যবহার করছি। গোটা গাছ মিলিয়ে আপনার যত কেজি পেঁপে হবে, শাহী পেঁপে দুইটা পেঁপে তুলে দিলে একই পরিমাণ ওয়েট হবে।
আমরা এখানে এসে দেখতে পাচ্ছি বেশিরভাগ গাছ আপনার 2-3 বছরের।
হ্যাঁ
অনেকে চিন্তা ভাবনা করে যে শাহী পেঁপে আসলে কত বছর ফল দিতে পারে, আপনি এই বাস্তব অভিজ্ঞতা থেকে একটু বলেন।
হ্যাঁ, আসলে শাহী পেঁপে যদি যথাযথভাবে পরিচর্যা করা যায় 4-5 বছর পর্যন্ত ভালো ফল নেওয়া যায়। তা আমার রানিং 3 বছরের গাছ কিন্তু আছে, আপনি দেখেন বুঝতে পারবেন। এক একটা গাছে এখন বর্তমান মিনিমাম 3 মণ 3.5 মণ পেঁপে ধরি দাঁড়িয়ে আছে। আপনি গত বছরের গাছ দেখেন বুঝতে পারবেন।
এগুলোকে খুঁটি দিয়ে রাখলে তো আরো ফল পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতদিন পর্যন্ত ও ভেঙে পড়বে না অতদিন পর্যন্ত ও এত বেশি পেঁপে দেবে যেটা একটা ছোট গাছ কখনোই দিতে পারবে না।
দর্শক বন্ধুরা, এখানে একটা বিষয় বলি, গাছের বয়স যত বাড়ে প্রাকৃতিকভাবে সেই গাছটি তত বেশি ফলন দিতে সক্ষম হয়। আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে শাহী পেঁপে আসলে কত বছর ফল দেবে। এই গাছটাকে যদি আপনি যত্নের সাথে রাখতে পারেন, আমার মনে হয়েছে যে 3, 4, 5 বছর বা 7 বছরও ফল দেবে অনায়াসে।
যদি কারো উঁচু জায়গা থাকে সেটা পরিত্যক্ত হইলেও চলবে। সে যদি 50টা গাছ লাগায় রাখতে পারে, 50টার কথা বললাম, আমার মনে হয় যে একটা সংসার চলবে।
ভবিষ্যতে এই পেঁপে চাষ নিয়ে কি পরিকল্পনা রয়েছে, আরও বাড়বে কিনা এই বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ, আমি তো মালিকের কাছে চাই যে আমাদের এই বাগান আরও দিন দিন বৃদ্ধি পাক। এখন উনি ভালো জানে যে কতটুকু উনি আগার।
অনেকে এই চাষে আগ্রহী হচ্ছে, অনেকে ভালো জায়গা থেকে চারা সংগ্রহ করার চিন্তা ভাবনা করে, সেক্ষেত্রে আপনারা কি এই জাতটা সম্প্রসারণের ক্ষেত্রে চারা করার পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, আসলে গত বছর যখন আপনি ভিডিও করছিলেন এরপরে আমার কাছে অসংখ্য ফোন আসছে, যাদেরকে আমি সবাইকে চারা দিতে পারি নাই, সম্ভব না আর কি। যে পরিমাণ আমি চারা উৎপাদন করতে পারি ওর চেয়ে বেশি কিভাবে দেব, আর আমি তো ভংসং করিয়ে দিতে পারবো না। আমার কথা হলো আমি যদি 10টা চারাও সাপ্লাই দেই সেটা যেন জেনুইন জায়গা থেকেই হয়। তা গত বছরে মোটামুটি ভালো চারা সারা বাংলাদেশে দিছি, এবারও করতেছি। অনেকেই ফোন দিয়ে রাখছে, ভাই আমাকে কিছু চারা দেওয়া লাগবে, আমাকে কিছু চারা দেওয়া লাগবে। আর যারা বাগানে আসে ওরা তো পারলে তখনই চারা নিয়ে যায়, এরকম অবস্থা, মানে যখন গাছ ফল যখন দেখে।
আচ্ছা, অনেক কথা হলো, পেঁপে চাষ সম্পর্কে অনেক কিছু জানলাম।
হ্যাঁ
আপনি ভালো থাকবেন। আপনাদের এই যে প্রকৃত শান্তি সংঘ আগামীতে মানব সেবায় আরও এগিয়ে যাবে এসব ব্যক্ত রেখে আমরা বিদায় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এই বছরে শাহী পেঁপের বাগানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গত বছরে আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে অনেক উদ্যোক্তারা এই সেক্টরগুলোতে এগিয়ে আসছে, অনেকেই চারা সংগ্রহ করে বাগান করেছে, তাদের রেজাল্টটা কি সেটি আমরা দেখার চেষ্টা করতেছি। সেই সাথে যারা পুরাতন বাগানি, 2-3 বছরে যাদের বাগান রয়েছে তাদের বাগানের ফলন কেমন সেটিও দেখানোর চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে আমরা বাবু ভাইয়ের এই বাগানে এসেছি। এখানে 2-3 বছরের গাছ রয়েছে, প্রচুর পরিমাণে ফলন। প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা উদ্ভিদ এবং প্রাণীকে সৃষ্টি করেছে মানব জাতির কল্যাণের জন্য। সেই কল্যাণে কিন্তু এই উদ্ভিদ এবং প্রাণী সদা সর্বদা নিয়োজিত। তা না হলে এই অবিশ্বাস্য ফলন কখনোই পাওয়া সম্ভব না। আপনি যদি একটু যত্ন নিতে পারেন, একটু সার দেন, একটু সেচ সঠিক সময় দেন এবং গাছে খুঁটি দিতে পারেন, তাহলে এখান থেকে কাঙ্ক্ষিত ফলন পাওয়া সম্ভব। দর্শক বন্ধুরা, এই ছিল বাবু ভাইয়ের শাহী পেঁপে চাষ নিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।